প্রিয় ভাই, আপনি জানেন কি লোভ এমন এক খারাপ জিনিস কিংবা এমন এক রোগ যা মানুষকে কখনোই তৃপ্ত হতে দেয় না। আপনি তাকে যত বেশি দিয়ে দেন না কেন তাতেও তার চলবে না। এই বেশি চাওয়াটাই তার ধ্বংসের কারণ হয়। লোভ মানুষকে হারাম কামাই, প্রতারণা, এমনকি আত্মীয় স্বজনের সাথেও সম্পর্ক ছিন্ন করতে বাধ্য করে। এ যেন ক্ষুধার্ত এক আগুন, যতই খাওয়াবেন ততই জ্বলবে। প্রিয় ভাইরা, মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের মধ্যে বলেন যে তোমরা ধ্বংস হয়ে যাবে একে অপরকে সম্পদে অধিক হওয়ার প্রতিযোগিতা করতে করতে, সূরা তাকাসুর। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এ বিষয়ে বলেছেন যে মানুষের যদি এক উপত্যকা পরিমাণ স্বর্ণও থাকে তবে সে আরও চাইবে, সহিহ বুখারী। সুতরাং প্রিয় ভাইরা, আসুন আমরা অতিরিক্ত পরিমাণ লোভকে বর্জন করে যতটুকু পেলে আমি সন্তুষ্ট থাকব কিংবা আমার আশপাশের মানুষগুলো সন্তুষ্ট থাকবে ততটুকু নিয়েই আমি সন্তুষ্ট থাকি, এর বেশি না চাই কিংবা বেশি লোভ না করি। আল্লাহ আমাদের সবাইকে অতিরিক্ত লোভ থেকে হেফাজত করুন, আমিন।